কাটোয়ায় এমএলএ কাপ 2025 ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা। কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে আয়োজিত এমএলএ কাপ 2025 ফুটবল টুর্নামেন্টের শুভ সূচনা অনুষ্ঠিত হল 7ই ডিসেম্বর রবিবার। কাটোয়ার মেঝিয়ারি সতীশচন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের ফুটবল মাঠে আয়োজিত এই প্রতিযোগিতার উদ্বোধন করেন কাটোয়ার বিধায়ক রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দাইহাট পৌরসভার পৌরপ্রধান সমর সাহা, কাটোয়া 2 নম্বর ব্লকের তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল, পঞ্চায়েত সমিতির সভাপতি শুভ্রা বর্মন সহ সভাপতি রাজীব চ্যাটার্জি, জেলা পরিষদের সদস্য সাগর মণ্ডল সহ স্থানীয় জনপ্রতিনিধি, দলীয় নেতৃত্ব এবং বিশিষ্ট অতিথিগণ। প্রথমার্ধে জেলা পুলিশ একাদশ 3-1 গোলে এগিয়ে থাকে। দ্বিতীয়ার্ধে তারা গোলের ব্যবধান আরও বাড়িয়ে নেয় এবং শেষ পর্যন্ত 5-1 গোলে জয়লাভ করে। কাটোয়া 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি পিন্টু মণ্ডল জানান, এবারের প্রতিযোগিতায় মোট 8টি দল অংশগ্রহণ করেছে। উদ্বোধনী অনুষ্ঠানে অতিথিরা খেলাধুলার গুরুত্ব তুলে ধরে বলেন, নিয়মিত শরীরচর্চা ও ক্রীড়া চর্চা যুব সমাজকে সুস্থ ও শৃঙ্খলাবদ্ধ জীবন গঠনে সহায়তা করে। মাঠে দর্শকদের চোখে পড়ার মতো উপস্থিতি ছিল। টুর্নামেন্টকে ঘিরে গোটা এলাকায় উৎসবের আবহ তৈরি হয়। স্থানীয় ক্রীড়া প্রেমী মানুষের উৎসাহ উদ্দীপনায় অনুষ্ঠানটি সাফল্যের সঙ্গে সম্পন্ন হয়। পূর্ব বর্ধমান থেকে সুজয় ভট্টাচার্যের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়া জিও টিভি অ্যাপ থেকে দেখুন GLOBE TV লাইভ।